হরে কৃষ্ণ। একাদশী ব্রত মহা মহা উৎসব কি জয়। হরে কৃষ্ণ। আসছে পহেলা শ্রাবণ সতেরোই জুলাই বুধবার গৌর একাদশী, শয়ন একাদশীর উপবাস। হরে কৃষ্ণ। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী, কারণ ভগবান চার মাসের জন্য শয়ন করবেন। তাই এই শয়ন একাদশী থেকে ভগবান এই শয়ন লীলা প্রারম্ভ করবেন। তাই এই উপবাসের নাম হচ্ছে শয়ন একাদশীর উপবাস। তো খুবই গুরুত্বপূর্ণ একাদশী, তো অবশ্যই এই একাদশী ব্রত সকলেই পালন করবেন, কারণ এই ধনে ধান্যে পুষ্পে ভরা এই জগৎ পেতে হলে অবশ্যই এই একাদশীর ব্রতের যে মহিমা অবর্ণনীয়। তাই আমাদের একাদশীর ব্রত শুরু হয় দশমীর দিন থেকেই। দশমীর দিন সবাই চেষ্টা করবেন করবেন নিরামিষ আহার করবেন এবং দশমীর দিন নেশা করবেন না, অবৈধ সঙ্গ করবেন না, মৈথুন করবেন না, হুম এরকম কাঁসার পাত্রে ভোজন করবেন না, এরকম বিধি পালন করতে হয়। এবং একাদশীর দিন যথাবিধি একাদশী ব্রত পালন করতে হয়। অবশ্যই সকলেই বারোটা অবধি উপবাস করবেন এবং পঞ্চরবি শস্য বর্জন করবেন। ধান ধান থেকে যা তৈরি, গম গম থেকে যা তৈরি, যব, ভুট্টা, তেলবীজ, সিম, বরবটি এগুলো নিষিদ্ধ। তো অবশ্যই এগুলো পালন করুন। এবং অবশ্যই আমরা এই একাদশীর যে পারণের কথা সেটা বলে দেব, কখন কোন সময় আপনি পালন করবেন। এবং শয়ন সংকল্প মন্ত্র এবং পারণের মন্ত্র আমরা এই স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন এবং সেই অনুযায়ী আপনারা অবশ্যই পালন পালন করবেন। এবং আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিও কেমন হয়, কী রকম হয়, আপনাদের কোনো একাদশী সম্বন্ধে প্রশ্ন থাকলে সেগুলো অবশ্যই কমেন্টসে আমাদের জানান। জানালে আমরা উৎসাহ পাই এবং আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য এবং ভগবানের কথা, আমাদের মনুষ্য জন্মের যে উদ্দেশ্য, এগুলো সম্বন্ধে আমরা বিভিন্ন রকমের ভিডিও আপনাদের দিতে পারি। সেজন্য লাইক কমেন্টস করুন এবং শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করুন। এবং একাদশী ব্রত পালন করুন। হুম, একাদশীর দিনে অবশ্যই ধূমপান করবেন না, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, চা, পান, বিড়ি এগুলো অবশ্যই একাদশীর দিনে বর্জন করুন এবং একাদশী ব্রত পালন করুন। তা আমরা এখন আপনাদেরকে একাদশীর যে মাহাত্ম্য সেটা পাঠ করে শ্রবণ করাবো এবং তারপরে আমরা যে আমাদের দ্বাদশীতে যে পালন করতে হয় সে পালনের সময় বলে দেবো এবং স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা দেখে সময় মতো পালন করে নেবেন। একাদশীর জন্য পালনটা খুব জরুরি। যদি পালন সঠিক সময় না করেন তাহলে একাদশীর ফল থেকে আপনি বর্জিত হবেন, সেজন্য পালনটা করতে হয়। এটা হচ্ছে একাদশীর নিয়ম, যেটা প্রকৃত নিয়ম সেটাই আমি বলবো। তা অবশ্যই আপনারা এখন একাদশীর যে মাহাত্ম্য সেটা আপনাদের পরে শ্রবণ শ্রবণ করাচ্ছি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমা বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এবং বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করা করতে হয়। এই ব্রত সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্দাতা নামে একজন মহর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানের মন্ত্র স্বাহা, সদা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বদা বাড়ি বর্ষণ করে। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজারা জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হয়ে হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি ও কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিক বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষে রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রাহ্মণদের প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ এবং কুশল প্রশ্ন জিজ্ঞাসা করল। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে।
তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তি ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজ সাধ্য সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশীর ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশনকারী। হে রাজন, প্রজা এবং পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাসের আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সমস্ত প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টি হলো। কিছু কালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এই কারণে সুখ মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা অবশ্যই সকলের অবশ্যই কর্তব্য। ভবিষ্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদে এইরূপ একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। আপনারা বুঝতে পারছেন তাহলে একাদশীটা করা কত জরুরি। হুম যেহেতু আমরা অন্ন খেয়ে বেঁচে থাকি, তাই অন্নের সংস্থানের জন্য আমাদের এই ব্রত পালন করতে হবে। অবশ্যই সকলে একাদশী পালন করুন সতেরোই জুলাই এবং আঠারোই জুলাই সকলে পালন করুন। তো আমরা এখন পালনের সময়গুলো বলে দিচ্ছি এবং স্ক্রিনও থাকবে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, যেমন মায়াপুর এবং তার আশেপাশে যারা আছেন তারা সকাল পাঁচটা থেকে নয়টা আঠাশের মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা চারটে পঁয়ত্রিশ থেকে নয়টা পাঁচের মধ্যে পালন করবেন। যারা যারা গুয়াহাটিতে আছেন তারা চারটে একচল্লিশ থেকে নয়টা তেরোর মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা তাদের আশেপাশে যেমন ত্রিপুরা, আগরতলা, করিমপুর, হ্যাঁ, মিজোরাম যারা আছেন এরা সবাই একই একই সময় পালন পালন করবেন। হুম গুয়াহাটি বা ইম্ফল যেই সময়টা কাছাকাছি তো তাই। যেমন কলকাতা এবং তার আশেপাশে যারা আছেন তারা আঠারো তারিখ সকাল পাঁচটা দুই থেকে নয়টা উনত্রিশের মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বর আছেন তারা পাঁচটা ষোলো থেকে নয়টা চল্লিশের মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা পাঁচটা নয় থেকে নয়টা চল্লিশের মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডুতে আছেন, নেপালে যারা এবং ভুটানে যারা আছেন তারা আশেপাশেই আছেন তারা, এবং শিলিগুড়ি, হুম বিশেষ করে এইসব এলাকায় যারা আছেন, শিলিগুড়ি, দার্জিলিং, তারা তারা অবশ্যই আট পাঁচটা উনিশ থেকে নয়টা তেপ্পান্নের মধ্যে পালন করবে। যারা চেন্নাইতে আছেন তারা পাঁচটা একান্ন থেকে দশটা সাতের মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা পাঁচটা একচল্লিশ থেকে দশটা সাতের মধ্যে পালন করবেন। দেখবেন আপনার আশেপাশের যে সময়টা, ওই সময়টা দেখে আপনি ওই এলাকায় পালন করুন, হুম তাহলে সুবিধা। যেমন যারা বৃন্দাবন এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা আটের মধ্যে পালন করবেন। যারা দিল্লিতে আছেন তারা পাঁচটা পঁয়ত্রিশ থেকে হ্যাঁ দশটা নয়ের মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা পাঁচটা একান্ন থেকে দশটা এগারোর মধ্যে পালন করবেন। যারা ত্রিবন্দমে আছেন হুম তারা অবশ্যই ছয়টা এগারো থেকে দশটা তেইশের মধ্যে পালন করবেন। যারা কম্বল কলম্বোতে আছেন তারা ছয়টা দুই থেকে দশটা বারোর মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা ছয়টা এক থেকে দশটা সতেরোর মধ্যে পালন করবেন। এভাবে সকলে দেখে আশেপাশে যে এলাকাগুলো আছে সেই সব এলাকায় আপনারা এই পালনই করবেন। যেমন মুম্বাইতে যারা আছেন এবং মুম্বাইয়ের আশেপাশে আছেন তারা ছয়টা দশ থেকে দশটা তিরিশের মধ্যে তেত্রিশের মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন বা গুজরাটে, দ্বারকায় বিভিন্ন জায়গায় আছেন তারা পালন করবেন ছয়টা চার থেকে দশটা একত্রিশের মধ্যে। যারা উধমপুরে আছেন হ্যাঁ তারা পাঁচটা তেত্রিশ থেকে দশটা পনেরোর মধ্যে পালন করবেন। তো অবশ্যই সকলে সময় মতো পালন করুন এবং একাদশী ব্রত পালন করুন। যারা এই লাস্ট অব্দি ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। শ্রীল প্রভুপাদ কি জয়।